এখন বাজে এগারোটা বেলা, এখন থেকে রান্না বান্না শুরু করে দিয়েছি। রান্না আজকে তো ছুটি আছে, শনিবার, ছেলের অফিস ছুটি আছে, মেয়ের স্কুল ছুটি আছে, সব গুছানো গাছানো হয়ে গেছে, সব কিছু আপনাদের দেখাতে পারিনি। বাচ্চাটা একটু বিরক্ত করে তো মা অন্যদিকে থাকে, এই জন্য সব কেটে গুছিয়ে নিয়েছি। এই যে এখানে পালং শাক বসিয়েছি, এখানে মাছের তেল দিয়ে পালং শাক বসিয়েছি, আলু বেগুন বিট দিয়ে সব কিছু দিয়ে পালং শাক করেছি। আর এখানে করেছি এই যে মাছের তেল ভেজে রেখেছি, আর বাচ্চার জন্য ডাল সেদ্ধ করে নিয়েছি এখানটায়। আর ভাত তো হয়েই গেছে। এখন রান্না করব এই যে ডিম, এই ফুলকপি দিয়ে আলু দিয়ে একবেলার মতন একবেলার মতন ডিম করব, একবেলা হয়ে যাবে। এখনও রান্না আছে, এখানে কিছুটা আর মাছ আছে। এই যে আমি তো আবার ডিম খাই না, এই আর মাছগুলো আবার রান্না করব আলাদা করে আলু দিয়ে। এখানে আলু কেটে রেখেছি, আর মাছ রান্না করব। তাহলে আমি রান্না করতে থাকি, রান্না বান্না হয়ে যাক, তারপর আবার আপনাদের সব একসঙ্গে সব দেখাবো কী করলাম কি না করলাম। রান্না টান্নাগুলো তো পুরো দেখাতে পারি না, হয়ে যাক তারপর আবার আপনাদের দেখাবো। আর এখানে দুটো ডিম করছি, ছেলে আর বৌমা খাবে। ডিমগুলো এখন ভেজে নেবো একটু হলুদ দিয়ে, নুন হলুদ দিয়ে। তারপরে আমি ফুলকপি আলুটা কষিয়ে নিয়েছি, হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। এবার নুনটা দিয়ে দেবো। আমি নুন দিয়েছি, অল্প করে নুন দিয়ে দেবো। ঢাকা দিয়ে রাখলাম, এটা হোক আস্তে আস্তে অর্ধেকটা সেদ্ধ হয়ে গেলে তারপরে ডিমটা দিয়ে দেবো। আর এখানে পালং শাকটা হচ্ছে। এছাড়া আমার আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে ডিম আছে, ডিম দুটো দিয়ে দেবো। আমার পালং শাকটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। পালং শাক হয়ে গেছে, এবার পালং শাকটা আমি নামিয়ে দিচ্ছি।
এই যে পালং শাক হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। মাছে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর এখানে আলু কেটে ধুয়ে রেখেছি। এবার আমি মাছটা ভেজে নেব।
যে জামা প্যান্টগুলো পরেছিল ওগুলো দিয়ে দে, ওগুলো সব ধুয়ে দে।
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো তাহলে এবার আমি ভেজে নিই। আমি এখন গরম মশলা দিয়ে ডিমের ঝোলটা নামিয়ে নেব। আর এদিকে মাছ আমার ভাজা হয়ে, আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার মিক্সিতে মশলা বাটাটা একটু দিয়ে দেবো।
কে
বাবা বাবা বাবা
বলো? হ্যাঁ বলো। হ্যাঁ চারটে না।
এই আমি থাকতে পারি না।
এ বাবা, এটা ফোনটা নিয়ে যা।
এবার আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। পেঁয়াজ, রসুন, আদা, জিরে বাটা দিয়ে সব মশলা আমার কষানো হয়ে গেছে। এবার হলুদ দেবো একটু, আর এই যে গুঁড়ো লঙ্কা দেবো। এবার আর একটু ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিয়েছি আলুটা, এবার আমি জল দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে রাখবো, ঝোলটা ফুটে গেলে তারপরে মাছগুলো আমি ঝোলে দিয়ে দেবো। মশলা অনেকটা বেশি হয়ে গেছে, এবার মশলাটা রেখে দেবো খানিকটা থাকবে। আর কালকে সরস্বতী পুজো ছিল, কালকে দুপুরবেলা আমরা সব চিড়েমুড়ি খেয়েছি, রাত্রেবেলা খিচুড়ি খেয়েছি, অনেকটা বাঁধাকপি বেঁচে গেছে। এই বাঁধাকপিটা এখন একটু গরম করে নেবো। কড়াই বসিয়ে দিয়েছি। আর মাছের ঝোলে আলু সেদ্ধ হয়ে গেছে, এবারে মাছগুলো সব দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দিই। আর বাঁধাকপিটা হয়ে গেছে আমার আর মাছ রান্না। এবার গরম মশলা দেবো, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেছে রান্না, এবার ঢেলে নেব। হয়ে গেল আর মাছের রান্না, রান্না বান্না কমপ্লিট হলো। রান্না যখন করেছি আপনাদের সব দেখিয়েছি, ঠিক সব একসঙ্গে আপনাদের দেখাতে পারিনি। খাওয়া দাওয়া মোটামুটি সব হয়ে গেছে, আর এখন আমি খাবো। এই যে এখানে আছে মাছ ফাছ সবই আছে, ডিমের ঝোল সব দেখিয়েছি, পালং শাক ডাল টাল সব এসবই রান্না হয়েছে, সবই আপনাদের দেখিয়েছি। ভিডিওটা আপনাদের কেমন লাগবে লাগলো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। জয় গুরু।